হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আমি আলাউদ্দিন। তো আজকে দেখাবো হচ্ছে আমাদের তিন দরজা বিশিষ্ট একটা স্টিল আলমিরার ভিডিও। তো এটা কোন বিষয় নিয়ে আজকে আপনাদেরকে বলবো, কত টাকা শীট দিয়ে আলমিরাটা তৈরি করছি এবং কত টাকা প্রাইস এটা হতে পারে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। তো সবাই ধৈর্য নিয়ে আজকে ভিডিওটা দেখেন, না টেনে পুরো ভিডিওটা দেখেন, সবাই উপকৃত হবেন। এবং দেশ এবং প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই শেয়ার করবেন। যারা অবশ্যই আপনাদের একটা শেয়ারের কারণে অনেকে এই ভিডিওটা দেখতে পারবে। তো কথা না বাড়িয়ে দেখি আজকে এই আলমিরাতে কি কি, ভিতরে কি কি ডিজাইন রয়েছে। প্রথমে আমি এটা খুলবো। এটা খুলে এটা হচ্ছে দুই পার্টের একটা আলমিরা এবং এর পাশে দুই পার্টের, দুই পার্টের ভিতর হচ্ছে পাঁচটা তাক দেওয়া আছে এবং আরেকটা হচ্ছে চাপা সেলফ দেওয়া আছে, নিচে দুইটা তাক, উপরে করেছি আমরা তিনটা তাক। তো অবশ্যই এখানে দুইটা ড্রয়ার রয়েছে, এগুলো তো সবাই জানে, দুইটা ড্রয়ার রয়েছে, আলাদা আলাদা দুইটা তালাও ইউজ করেছি এবং ভিতরে যেটা দেওয়া আছে এটার জন্য আলাদা আলাদা আমরা তালা ইউজ করেছি। তো আমরা ভিতরে অনেক ফিনিশিং করে ভিতরেও স্প্রে করে দিয়েছি। আবার এই পাশে হচ্ছে উপরে করেছি একটা হ্যাঙ্গার আর মাঝখানে করেছি একটা সিন্দুক, নিচে করেছি আরেকটা তাক। অবশ্যই এই সিন্দুকটা আপনারা যে যেভাবে চাইবেন সেভাবেই বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আসলে আমরা এখানে কক্সবাজার এইভাবে তৈরি করে, অনেকে চায় এটা সিন্দুক অন্যভাবে বানাইতে, তাও পারবেন। এখানে ভিতরে একটা ড্রয়ার রয়েছে আর গোপনীয়তা কিছু ড্রয়ারও রয়েছে। বন্ধুরা, এটার এই তিন দরজা স্টিল আলমিরাটার শীট দিয়েছি হচ্ছে আমরা 22 গেজা এবং আমরা রঙের কালার করেছি হচ্ছে বডি গ্রে কালার, দরজা সিলভার কালার। আপনারা চাইলে এটা আপনাদের নিজেদের মতো কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং এই তিন দরজা আলমিরাটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা। আপনারা যদি চান এটা 24 গেজার ভিতর বানান, আর একটু কম আসবে। আপনারা যদি চান এটা এই 20 গেজার ভিতর বানান, আর একটু বেশি আসবে। তো এভাবেই আমরা আলমিরাগুলো তৈরি করি। আপনারা চাইলে যেখান থেকে হোক অর্ডার করতে পারবেন এবং কক্সবাজার তথা সারা বাংলাদেশ থেকে আমরা অবশ্যই ডেলিভারি দিই। আমরা এসএ পরিবহন যোগে আমরা এই আলমিরাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অর্ডার করবেন। এবং হচ্ছে আপনারা অর্ডার করার নিয়মটা হচ্ছে 30% আমাদেরকে অগ্রিম করতে হবে, 30% অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর বুঝে এসএ পরিবহন পরিশোধ করতে পারবেন।
তো যারা এই ভিডিও দেখছেন, অবশ্যই যাদের ভালো লাগবে আমাদের ভিডিও এবং যারা অর্ডার করতে চান, তারা দ্রুত অর্ডার করে ফেলুন এবং আমাদের পেজে দেওয়া আরো ডিজাইন আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এবং আপনাদের কোনো ডিজাইন যদি আপনাদের চয়েস মতো হয় এবং পছন্দের থাকে, আমাদেরকে ড্রয়িং করে স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিলে আমরা বিস্তারিত তার প্রাইস সহ এবং কত গেজা সিট দিয়ে বানালে কত টাকা আসতে পারে, এটা আমরা বিস্তারিত বলবো। তো বন্ধুরা, আজকে হচ্ছে ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।